একাকিত্বে মনের জোর বাড়াতে কিছু প্রেরণাদায়ক বিখ্যাত উক্তি। একাকিত্ব কষ্টের নয়, আত্ম অন্বেষণের পথ। যে নিজের সঙ্গে থাকতে জানে সে কখনোই একা নয়। মানুষ একা হয় না, সে নিজের ভিতর হারিয়ে যায়। নীরবতায় শেখায় কে আসল কে মিথ্যে। একাকিত্ব মানুষকে ভাঙে না, গড়ে তোলে। শান্ত একাকিত্বই কখনো কখনো সবচেয়ে বড় শক্তি। অন্ধকারে একাই হাঁটতে হয় আলো খুঁজে পাওয়ার আগেই। যে নিজের সুখ নিজের মধ্যে খুঁজে পায় সে কখনো একা নয়। একাকিত্বে নিজেকে চিনে নেওয়ার সুযোগ থাকে। তুমি যখন একা হয়ে পড়ো তখনই তোমার আসল পরীক্ষা শুরু হয়। নিজের ছায়ার সঙ্গেই সম্পর্ক গড়ে তোলো, সবার আগে সেটা তোমার সঙ্গী। সবার ভিড়ে হারিয়ে যাওয়ার থেকে ভালো একা থাকা। একাকিত্ব মানে নিঃসঙ্গতা নয়, এটা নিজেকে ভালোবাসার সময়। যে একা থাকতে ভয় পায় সে জীবনের লড়াই জিততে পারে না। একাকিত্বে মানুষ ভাবতে শেখে, বুঝতে শেখে, বড় হতে শেখে। কখনো কখনো একা থাকা মানে নিজেকে খুঁজে পাওয়া। ভিড়ের মানুষ সবসময় আপন হয় না, একা থাকাটাই অনেক সময় শান্তির। নিজের জন্য সময় রাখো, একা থাকো, গড়ো নিজেকে। যে নিজের যন্ত্রণা নিজের ভেতর রাখে সেই আসল যোদ্ধা। একাকিত্বে ডুবে গিয়েও যারা মাথা উঁচু করে থাকে তারাই প্রকৃত বীর। যে নিজে একা থাকতে পারে সে কখনোই জীবনে হার মানে না। একাকিত্ব কোনো শান্তি নয়, বরং এটা নিজের সঙ্গে দেখা করার এক সুযোগ। সবচেয়ে বড় শক্তি আসে তখনই যখন তুমি একা হয়ে পড়েও উঠে দাঁড়াও। একাকিত্ব মানে দুর্বলতা নয়, এটা আত্মনির্ভরতার প্রতীক। যারা একাকিত্বে শান্তি খুঁজে পায় তারা নিজেদের গভীরতা বোঝে। তুমি যখন একা তখন তুমি সত্যিকারের তুমি। নিজেকে ভালোবাসতে শেখো, একাকিত্ব তখন আর একা মনে হবে না। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।